আমি ডাক্তার নাজমুল করিম মানিক, চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ, কসমোজেন স্কিন কেয়ার থেকে বলছি। এটি 15-1 হাসান ট্রেড সেন্টার, হাতিরপুল পরিবার। আপনারা জানেন যে যৌন রোগ একটি মারাত্মক রোগ। এই রোগ যৌন মিলনের মাধ্যমে সঞ্চারিত হয় এবং প্রত্যেকটি মানুষের একটি জৈবিক চাহিদা আছে এবং এই জৈবিক চাহিদার কারণেই মানুষ যৌন মিলন অথবা সেক্স এটা করে থাকে। এবং এই যৌন মিলন মানুষের একটি অত্যাবশ্যকীয় জিনিস, অর্থাৎ একটি বয়সের পরে যখন যৌবন প্রাপ্ত হয় তখন তাদের দুটি হরমোন টেস্টোস্টেরন, প্রোল্যাকটিন, এই টেস্টোস্টেরনটাই মানুষের যৌন চাহিদাকে নিয়ন্ত্রণ করে। এই যৌন চাহিদা একটি নির্দিষ্ট বয়সের পর প্রত্যেকটি মানুষেরই, ছেলে অথবা মেয়ে, তাদের জৈবিক চাহিদার কারণে এটি বিশেষ প্রয়োজন। এবং এই জন্যই সামাজিকভাবে আপনারা জানেন যে মানুষকে বিয়ে দেয়া হয়, বিয়ে করে এবং এই বিয়ের পরে এটা একটি নিত্য নৈমিত্তিক বিষয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় দেখা যায় যে অনেকেই এই যৌন মিলনে অপারগ অথবা দুর্বলতা বোধ করেন। এই দুর্বলতা সাধারণত অনেকগুলো কারণে হতে পারে। প্রথমত যেটা হরমোন, একটু আগেই বলেছি যে টেস্টোস্টেরন হরমোন, এই টেস্টোস্টেরন। আরেকটা অনেক সময় দেখা যায় যে মানুষের নিরাসক্ত একটা ভাব, অর্থাৎ একই পার্টনারের সাথে দীর্ঘদিন অবস্থান করার ফলে দেখা যায় যে তার ভিতর একটি নিষ্ক্রিয় ভাব অথবা আসক্তি অথবা চাহিদাটা কমে যায়, ফলে যৌন দুর্বলতা দেখা যায়। এর ফলে দাম্পত্য জীবনে বা সংসার জীবনে অশান্তি দেখা দিতে পারে। এই কারণে যাদের যৌন দুর্বলতা আছে তাদের অবশ্যই চিকিৎসা নেওয়া উচিত। এটি তিন ধরনের হয়ে থাকে। একটি হলো উত্থানজনিত সমস্যা, অর্থাৎ তার যৌন মিলনের আগে যে আকাঙ্ক্ষার ফলে তার যে লিঙ্গ উত্থান, সেই উত্থানই হচ্ছে না। অনেক কারণ থাকতে পারে, তার মধ্যে ডায়াবেটিস একটি অন্যতম কারণ, ব্লাড প্রেশার অথবা হৃদরোগ থাকলে তাদেরও দেখা যায়, অথবা ওই যে একটু আগেই বলেছি যে পার্টনার যদি দীর্ঘদিন পুরনো হয়ে গেলে দেখা যাচ্ছে সঙ্গীর প্রতি একটা নিরাসক্ত ভাব বা আসক্তিহীনতার কারণেও তার উত্থানজনিত সমস্যা হতে পারে। এই যৌন উত্থানটা সাধারণত হয় মানুষের মস্তিষ্কে নাইট্রিক অক্সাইড নামক এক ধরনের অ্যামাইন থাকে, সেই অ্যামাইন সেই মস্তিষ্কে নিঃসৃত হয়, সে গিয়ে এসিটাইল কোলাইন নামক একটা তৈরি করে। সেই অ্যাসিটাইল কোলাইন নির্দিষ্ট অঙ্গে গিয়ে, বিশেষ করে পুরুষাঙ্গে যে রক্ত সঞ্চালন সেটাকে বাড়িয়ে দেয়। রক্ত সঞ্চালন বাড়িয়ে দিলেই আবার সেখানে 5-ফসফোডাইএস্টেজ ইনহিবিটর নামক এক ধরনের এনজাইম থাকে, সেই এনজাইম আবার যে রক্ত নালীগুলো থাকে সেই নালীগুলোর ছিদ্রকে বড় করে দেয়, ফলে একটু পরে দ্রুত আবার ওই এনজাইম বের হয়ে চলে আসে, ফলে নিস্তেজ হয়ে যায়। এটাই হলো এই যৌন মিলনের মূল রহস্য বা কার্যপ্রণালী। তো এখন যাদের উত্থানজনিত সমস্যা হয় তখন আমরা তাদেরকে এই যেসব ওষুধ প্রয়োগ করলে এই নাইট্রিক অক্সাইড অ্যামাইনটা খুব দ্রুত মস্তিষ্কে কাজ করতে পারে এবং পুরুষাঙ্গে রক্ত সঞ্চালনটাকে বাড়িয়ে দিতে পারে, সেই চিকিৎসা আমরা সাধারণত দিয়ে থাকি। এটার প্রথমে আমরা দেই ওষুধ, যেসব ওষুধে আপনারা জানেন যে ভায়াগ্রা নামে যখন আবিষ্কার হয়েছিল সারা বিশ্বে একটা সাড়া পড়ে গিয়েছিল, ভায়াগ্রা সিলডেনাফিল সাইট্রেট। এই সিলডেনাফিল সাইট্রেটটাই সেই মস্তিষ্কে কাজ করে নাইট্রিক অক্সাইড অ্যামাইনের প্রবাহ বাড়িয়ে দেয়। প্রবাহ বাড়িয়ে দিলে সেখানে স্টিমুলেশন দিয়ে, সেই স্টিমুলেশন গিয়ে পেরিফেরি অর্থাৎ পুরুষাঙ্গে রক্ত সঞ্চালনটাকে বৃদ্ধি করে। যতক্ষণ রক্ত পুরুষাঙ্গের রক্তনালীতে অবস্থান করবে ততক্ষণ উত্থান থাকবে, কিন্তু যখনই এই বাধাগ্রস্ত হয়, অর্থাৎ কোনো শিরা উপশিরায় যদি রক্ত সঞ্চালনটা বাধাগ্রস্ত হয় অথবা এই অ্যামাইনটা কম তৈরি হয়, তখনই দেখা যাচ্ছে উত্থানজনিত সমস্যা, ডায়াবেটিস, ব্লাড প্রেশার, এগুলো বিভিন্ন কারণে এই সমস্যাগুলো হতে পারে। আর যদি কোনো সঙ্গীর প্রতি দীর্ঘদিনের একসাথে থাকার ফলে অথবা কোনো কারণে যদি অপছন্দ হয় বা ভালো না লাগলে তখন দেখা যাচ্ছে যে এই নিষ্ক্রিয়তা বেড়ে যায় এবং উত্থানজনিত সমস্যা দেখা যায়। এই ক্ষেত্রে আমরা একটু আগে যে চিকিৎসাটা বললাম এই চিকিৎসাটা দিয়ে থাকি এবং এটা জানার জন্য আমরা এক ধরনের পরীক্ষাও করে থাকি। ডায়াবেটিস, তারপরে রক্ত সঞ্চালন বা অন্যান্য পরীক্ষার সাথে সাথে আমরা একটা পরীক্ষা করি, সেটাকে বলি কালার ডপলার অফ পেনিস। পুরুষাঙ্গে রক্ত সঞ্চালনটা ঠিকমতো হচ্ছে কিনা এটা দেখার জন্য প্যাপাভেরিন নামক এক ধরনের ইঞ্জেকশন আছে, সেটা প্রয়োগ করে আমরা ওই উত্থানটা অথবা তার রক্ত সঞ্চালন পুরুষাঙ্গে ঠিকমতো হচ্ছে কিনা সেটা দেখতে পাই। যদি সেখানে বাধাগ্রস্ত হয় তাহলে সেটারও চিকিৎসা করতে হয়। আর উত্থানের জন্য যেসব ওষুধ আছে, চিকিৎসা আছে, আমরা সেগুলো প্রয়োগ করে তার এই সমস্যাটা সমাধান করতে পারি। এরপরে যেটা আসে প্রিম্যাচিওর ইজাকুলেশন, অর্থাৎ খুব দ্রুত বীর্যস্খলন। অনেক সময় দেখা যায় রোগীরা বলতে থাকে যে আমার লিঙ্গ উত্থান হচ্ছে ঠিকই, কিন্তু লিঙ্গ মেলামেশা শুরুর সাথে সাথেই আমার বীর্য বের হয়ে পুরুষাঙ্গটা নিস্তেজ হয়ে যাচ্ছে। এটি এই ধরনের সমস্যা সবচেয়ে বেশি ভুগে থাকে এবং এটা একটা মারাত্মক সমস্যা। এদের সংসারে অশান্তি দেখা দেয়, দাম্পত্য জীবন বাধাগ্রস্ত হয় এবং এদের ভিতরে এক ধরনের মানসিক অবসাদ বা মানসিক কষ্ট পরিলক্ষিত হয়। এই রোগেরও দ্রুত চিকিৎসা করা উচিত। এখানে ওষুধ আমরা প্রয়োগ করে থাকি, চিকিৎসা দিয়ে থাকি, এর সাথে সাথে কিছু পরামর্শ দিয়ে থাকি। সেই পরামর্শগুলো হলো একটা টু অ্যান্ড ফ্রো, অর্থাৎ মেলামেশার পরেই তাদের একটু পরেই আমরা তাদেরকে বলি যে লিঙ্গটাকে বের করে এনে জাস্ট লিঙ্গের মাথা হাত দিয়ে চেপে রেখে 5-10 সেকেন্ড পরে আবার মেলামেশা শুরু করতে। এই পদ্ধতি অবলম্বন করলে দেখা যায় যে তারা অনেকক্ষণ বা দীর্ঘক্ষণ মেলামেশা বজায় রাখতে পারে। এছাড়া আমরা তাদেরকে ডায়াবেটিস আছে কিনা, কারণ ডায়াবেটিস একটি ধ্বংসকারী রোগ যেটার ফলে এই যৌন যে দুর্বলতা এটা প্রকট হয়। সেই ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসের চিকিৎসা, আবার ব্লাড প্রেশার থাকলে বা রক্ত সঞ্চালন যদি মস্তিষ্কে বা হার্টে কম হয় তখন আমরা তাদেরকে এক ধরনের সাবধানতা অবলম্বন করতে বলি, এই কারণে যে যৌন মিলনের সময় দেখা যায় রক্ত পুরুষাঙ্গের দিকে বেশি সঞ্চালিত হয়। যাদের হৃদরোগ আছে, যাদের ব্লাড প্রেশার আছে বা যাদের মস্তিষ্কে রক্ত সঞ্চালন কম হয়, ফলে ওইসব এলাকায় রক্ত সঞ্চালন কম হওয়ার ফলে তাদের হার্ট অ্যাটাক হওয়ার ভয় থাকে, তাদের মস্তিষ্কে স্ট্রোক করার ভয় থাকে। এই জন্য এই ধরনের সমস্যা থাকলে তাদেরকে আমরা দীর্ঘক্ষণ যৌন তৎপরতা থেকে নিবৃত্ত থাকার পরামর্শ দিয়ে থাকি। আরেক ধরনের যৌন দুর্বলতা আছে যেটা খুব কম পরিলক্ষিত হয়, অর্থাৎ দীর্ঘক্ষণ যৌন মিলনের পরেও তাদের বীর্যস্খলন হয় না। এই ধরনের লোকরাও খুব অস্বস্তিতে ভোগে, অর্থাৎ বলে যে অনেক দীর্ঘক্ষণ আমি যৌন মিলনের পরেও তার বীর্যস্খলন হচ্ছে না, সেক্ষেত্রেও এক ধরনের সমস্যা। এক্ষেত্রে তাদের প্রতি আমাদের পরামর্শ থাকে যে আমাদের কিছু কিছু ওষুধ আছে যেগুলো যৌন মিলনে আমরা দীর্ঘতর করার জন্য প্রয়োগ করে থাকি, সেই ওষুধগুলো যেন তারা না খায়। সেই ওষুধগুলো খেলে দেখা যায় যে বীর্য আসতে চায় না এবং বীর্য বেশিক্ষণ দেরি হলে তখন যেই মানুষটি ক্লান্ত হয়ে যায় অথবা তার হৃদরোগ হওয়ার সম্ভাবনা থাকে, কারণ হার্টের রক্ত চলাচল কম হওয়ার কারণে তিনি বুকে চাপ বা ব্যথা অনুভব করবেন এবং হার্ট অ্যাটাক হওয়ার ভয় থাকে। এছাড়া এই দ্রুত যেন আসে বীর্য, সেজন্য আমরা আবার কিছু পদ্ধতি তাদেরকে বলে থাকি, যেমন মেলামেশার পরেই যদি বীর্য না আসে তখন সেই মানুষটিকে আমরা পরামর্শ দিই যে আপনার পার্টনারকে হস্তমৈথুন অথবা অন্য কোনো পদ্ধতিতে বীর্যটাকে যেন চলে আসে সেই ব্যবস্থা করতে, এবং বীর্যটা যেন ওই মহিলার যৌনাঙ্গের কাছাকাছি ফেলতে পারে, সেই ব্যবস্থা করে। এইভাবে দেখা যায় যে সে একটা তৃপ্তি পেতে পারে এবং তার বীর্য যে বের হয় না বা অনেক দেরি হয় সেটা আরেকটু তাড়াতাড়ি অথবা বীর্য বের হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। এই তিন ধরনের সমস্যা নিয়েই সাধারণত মানুষের যৌন সমস্যা নিয়ে আমাদের কাছে আসেন এবং আমরা পরামর্শ এবং চিকিৎসা দিয়ে থাকি। ধন্যবাদ।